20-30 টাকা থেকে শপিং শুরু আড়ংয়ে, অবিশ্বাস্য হলেও সত্য। আর চলছিল 50% ছাড়, তাই ছোট বোনকে সাথে করে নিয়ে তিন ছেলে মেয়ে সহ চলে গেলাম আড়ংয়ে। অর্নামেন্টস অপশনে গিয়ে দেখেন এখানে প্রচুর অর্নামেন্টস, যেগুলো আসলে দেখলেই মন কেড়ে নেয়, নিতে মন চায়। আর আমি তো এখানকার আংটি লাভার, আংটি ছাড়া আমার চলেই না। তো আজ আমি অবশ্য এখান থেকে আংটি নেই নাই, কারণ আমার ওইভাবে ইচ্ছা ছিল না, হঠাৎ করে চলে আসা। আর এখানে আমার মেয়ের জন্য একটা ইয়ার টপস নিয়েছিল ওর খালামুনি। আর আমার ছেলে ছিল, ছেলে বলছিল এখান থেকে আমি আমার আম্মুর জন্য কিছু কিনতে চাই, তার বড় আপুকে বলছিল। আর তাই শুনে তার বড় আপু তাকে একটু আদর করে দিল। এছাড়া এই দেখেন এই পাশে অনেক, আপনাদেরকে কিছুটা দেখিয়ে দিলাম। এখানে ইয়ার এন্ডিং সেল 50% লেখাই আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। আর প্রত্যেকটা পোশাকই ছিল অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইস। প্রাইস অর্ধেক হয়ে এসছে, তার মানে আসলে বুঝতে পারছেন আপনারা আপনার সাধ্যের মতো পছন্দের মধ্যে নিতে পারবেন। তো যারা আসলে এখানে কিনতে চান না যে অনেক দাম, এটা আসলে ভুল ধারণা। একবার এসে হলেও ঘুরে যাবেন, দেখবেন যে হ্যাঁ আপনার সাধ্যের ভিতরে এখান থেকে আপনি আপনার প্রোডাক্টস কিনতে পারছেন। আর 50% ছাড় মানে এখন অবশ্যই নিতে পারবেন। এছাড়া চলে গেলাম আমরা এপাশে আমার খুবই পছন্দের একটা জিনিস। আর আমার ভয়েসটা একটু বসে গিয়েছে because আমার একটু জ্বর ঠান্ডা হয়েছে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। এখানে আসলে বেতের জিনিসগুলো দেখলে মনটা জুড়িয়ে যাচ্ছিল, যেমন চোখেও প্রশান্তি আসছিল। আর এইখানে আমার প্রত্যেকটা জিনিস দেখে মনে হচ্ছিল এইটা না এটা নিয়ে, এইটা না এটা নিয়ে, আসলে কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারছিলাম না। আর প্রত্যেকটা জিনিস আসলে এমন না যে অনেক বেশি হাই রেঞ্জ, এখানে আপনার 70 টাকা 100 টাকা থেকে শুরু করে আপনার 2000 2500 টাকারও প্রোডাক্ট ছিল। তো আমি এখান থেকে আমার পছন্দ মতো জিনিস নিয়েছি, এটা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অলরেডি ভিডিওটা বেশ লেন্দি হয়ে গিয়েছে। আর আমার বাচ্চারা তো অলরেডি প্রত্যেকটা জিনিস চেক করছে আর বলছে মাম্মাম এগুলো আমাদের দরকার, এগুলো নিয়ে চলো। মনে হচ্ছিল সবই উঠাই নিয়ে যায়, তা আসলে তো সবই নেওয়া সম্ভব না। আর এইখানে ম্যাক্রেমের সিকা ছিল, সিকাগুলো বেশ একটু দামি ছিল, তো তখন আর নিলাম না, যে বেশ কিছু জিনিস অলরেডি নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে বাংলাদেশি মোটিভের রিক্সা, গাড়ি আপনারা যার যা পছন্দ মতো নিতে পারবেন, মোমবাতি স্ট্যান্ড আর ফলের ঝুড়ি এগুলো ছিল। তো এখান থেকে দেখার পরে আমার অলরেডি জিনিসপত্র নেওয়া শেষ। আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর কি কি নিলাম এটা পরবর্তী ভিডিওতে দেখাবো। এছাড়া আসলে একটু নার্সারিতে গিয়েছিলাম, সেখান থেকে কিছু গাছ নিয়েছি, ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব পরে। এখনকার মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, পরবর্তীতে পুরো ভিডিও দিব ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।